বিদেশে কারোর বউ বুদ্ধিমতী হলে বা চটপটিয়া হলে বলে she is very intelligent and talented also.
আর আমাদের গ্রামে বলে, বাবালো রাজুর বউকে দেখেছো, বাবালো তোকে এক হাটা কিনে এক হাটা বিকিয়া দিবি।
বিদেশে রোগা পেটকা বিটি ছেলেগুলোকে বলে wow she is well maintained.
আর আমাদের গ্রামে বলে, হ্যালো তোর বিটিটাকে একটু খেতে দিস নাই, গলার হাড়গুলো পুরো বেরিয়ে গেছে।
ওখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক রাখতে না চাইলে বলে I want breakup.
আর আমাদের এখানে বলে, সোনা ঘর থেকে মানছে না গো।
বিদেশে কারো ফোন এলে তার মা বলে Peter your phone is ringing.
আর আমাদের মাগুলো বলে, এ খাপি এতক্ষণ ধরে তোর ফোনটা বাজছে শুনতে পাস না নাকি?
ওখানে যখন কেউ চাকরি পায় বলে congratulations, congrats for your new job.
আর আমাদের এখানে বলে, এ ভাই চাকরি পেয়েছো কবে খাওয়াচ্ছু?
ওখানে যখন কেউ কাউকে ডাকে আর যদি শুনতে না পায় তখন বলে hey you listen to me. আর আমরা বলি এই এতক্ষণ ধরে ডাকছি শুনতে পার না, কানে কি গুঁজে রেখেছু রে। বিদেশে কোনো বিবাহিত বন্ধুকে তার ব্যাচেলার বন্ধুরা যদি বলে চ ভাই আমরা ছেলেরা মিলে কোথাও একটা ঘুরে আসি, তখন বলে sorry bro I can't go.
আর আমার বাবা বলে যে দাঁড়া ঘরে আলোচনা করে দেখি কি বলে।
বিদেশের বাসে কন্ট্রাক্টর ভাড়া চাইতে গেলে বলে ম্যাম ফেয়ার প্লিজ, আর আমাদের এখানে বলে বৌদি আপনারটা দেখি। বিদেশে বাচ্চারা যখন ঘুমাতে যায় মারা বলে good night my son, sweet dreams.
আর আমাদের মাগুলো বলে, এ খেপি গ্যাসের নিচটা বন্ধ করেছি নাকি দেখ তো, এ খেপা বাথরুমের লাইটটা বাটি বন্ধ করে দে বাবা।